আসসালামু আলাইকুম। ইসরায়েলের যেই ঘটনা, ইসরায়েলের যেই ঘটনা বিশেষ করে ইসরায়েলের সৈন্যরা গত তেইশ মার্চে মেডিকেলের শিক্ষার্থী এবং মেডিকেলের কিছু অফিসারদের নৃশংসভাবে মেরেছে এবং তাদেরকে বালিচাপা দিয়ে রাখা হয়েছে। পরবর্তী সময়ে এই জিনিসটা উদ্ধার হয়েছে একটা রিফাত রেদওয়ান নামে একটা ছেলের মোবাইল ফোন পাওয়ার পরে সেই মোবাইল ফোনের ফুটেজ দেখে তাদেরকে কিভাবে মারা হয়েছে এই জিনিসটা আমরা দেখেছি। এবং এটা দেখার পরে আমরা যারা বাংলাদেশ থেকে দেখছি তথা গোটা মুসলিম বিশ্ব থেকে যারা দেখছে তারা সবাই দুঃখ প্রকাশ করেছে। এবং এরই প্রেক্ষিতে আপনারা জানেন যে আগামী সাত তারিখে বিশ্বব্যাপী কিন্তু একটা হরতাল ডাকা হয়েছে এবং সেই হরতাল হরতাল শব্দটাই ব্যবহার করলাম, যেখানে তাদেরকে এই যুদ্ধ বন্ধের, গণহত্যা বন্ধের জন্য আহ্বান করা হবে এবং তাদের উপযুক্ত শাস্তির দাবি করা হবে। যাই হোক, আমি একটুখানি ওইখানের জায়গায় রেখে দিলাম। এখন আমরা আমাদের বাস্তব জীবনের কথায় একটু আসি। আমরা যদি ভারতের কোনো কিছু হয় আমাদের সঙ্গে, বা ইসরায়েল যদি ফিলিস্তিনিতে কোনো বোমা হামলা করে বা গাজা বা ফিলিস্তিনি মানুষদের হত্যা করে, সেই ক্ষেত্রে আমরা সোচ্চার হই কোন ক্ষেত্রে? যে ইসরায়েলি পণ্য বয়কট করি, আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করি। ভাই, এই কথাগুলো আমরা বলি এবং আমরা কিন্তু ফেসবুকে অনেক বড় বড় আমরা পোস্ট দেই, হ্যাঁ, যে আমার কলিজার অর্ধেক খুলে যাচ্ছে, হ্যাঁ, আমার চোখের পানি থামতেছে না, আমি খুব কষ্ট পেয়েছি, খুব দুঃখ পেয়েছি, এই ধরনের সমবেদনামূলক পোস্ট আমরা দেই। আমরা ঠিক পোস্ট যা যতক্ষণ দেই ততক্ষণ হয়তো এক সেকেন্ডের জন্য আমাদের মনের ভিতরে সমবেদনাটা কাজ করে এবং তারপরেই পোস্টটা দেওয়ার পরে আমরা দাঁত খিলখিলাইয়া কিন্তু সেই ফিলিস্তিনি গল্পই করি, সেই মেডিকেলের যে শিক্ষার্থী বা মেডিকেল যে কর্মকর্তা তাদেরকে যে মারা হয়েছে, আমরা সেই গল্পটাই দাঁত খিলখিলাইয়া করি। আর আমরা বলি যে পণ্য বয়কট করতে হবে। পণ্য বয়কট সব সমস্যার সমাধান নয়, কিন্তু পণ্য বয়কট নিয়ে আমি দুটা কথা বলি। সেটা হচ্ছে যে আমরা যারা বাংলাদেশি আছি, আমরা সকালবেলা ঘুম থেকে উঠে সেন্সোডাইন পেস্ট দিয়ে আমরা ব্রাশ করব, আমরা ক্লোজ আপ দিয়ে ব্রাশ করব, যেই দুইটা প্রোডাক্টই ইসরায়েলের। আমি দুইটার কথাই বললাম। ইভেন কোলগেট যদিও ইন্ডিয়ার, এটা কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট। কোলগেট দিয়ে আপনি ব্রাশ করলেন, তাহলে সেন্সোডাইন দিয়ে ব্রাশ করার পরে আপনার একটুখানি চাপ দিয়েছে, তো আপনি বিশেষ কর্ম করার জন্য আপনি যে টয়লেটে গেলেন, সেই টয়লেটটা পরিষ্কার করার জন্য আপনি যে হারপিক ব্যবহার করতেছেন, এইটাও কিন্তু একটা ইসরায়েলি প্রোডাক্ট। এবারে আপনি সেটা শেষ করে আসার পরে, খুব সংক্ষেপে বলতেছি, আপনার বাস্তব জীবনে আপনি যে ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুচ্ছেন সেইটাও ইসরায়েলের, এবং আপনি যে সাবান দিয়ে গোসলটা দিলেন অফিসে যাওয়ার জন্য, সেই সাবানটাও কিন্তু আপনি ইসরায়েলের এই পণ্য আপনি কিনলেন। সেটা হতে পারে সেন্সোডাইন বা হতে পারে স্যান্ডালিনা বা অন্য কিছু। তাহলে এটা করার পরে আপনি কি করলেন, আপনি খাওয়া দাওয়া করবেন, খাওয়া দাওয়ার জন্য প্লেটটা পরিষ্কার করবেন, সেই প্লেটটা আপনি ধুবেন ভীম দিয়ে। এই ভীমটা যদিও বাংলাদেশ তৈরি করছে, যেটা ইসরায়েলি প্রোডাক্ট, তাহলে এই ভীমটাও আপনার ইসরায়েলি প্রোডাক্ট, এটা আপনি ব্যবহার করতেছেন ভীম। তাহলে এই ভীম দিয়ে মানে প্লেট পরিষ্কার করার পরে সেখানে খাওয়া দাওয়া করে আপনি যে কাপড় চোপড় পরতেছেন, এই কাপড় চোপড় পরে আপনি চলে গেলেন অফিসে। অফিসে যাওয়ার পরে বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গিয়ে আপনি মনে করলেন যে একটু পেপসি কোকা কোলা একটু খাইতে হবে। এই যে পেপসি বা কোকা কোলা খাচ্ছেন না, এইটাও কিন্তু আপনার ইসরায়েলি প্রোডাক্ট। আরও একটা বিষয়, আপনি যে কাপড় চোপড়গুলো পরলেন এর মধ্যে কিন্তু এই বাটা শোরুম থেকে আপনি জুতা কিনছেন, এই বাটা শোরুম কিন্তু ইসরায়েলি প্রোডাক্ট। এবং এবারে ঈদে বাটার যে কেনা বেচা, মনে হয় বাটা কেনা বেচাতে শীর্ষে আছে। তাহলে বাটা যদি কেনা বেচাতে শীর্ষে থাকে আর আপনি সেই সমবেদনা আপনি ফেসবুকে গিয়ে দেখাচ্ছেন ওই ফিলিস্তিন বা গাজার মানুষের জন্য, এটা কতটুকু কতটুকু আপনার মনের ভিতরে আঘাত করেছে? আদৌ কি আঘাত করেছে? যদি আঘাত করে থাকে, শেষ করে দিলাম এখানে, যদি আঘাত করে থাকে তাহলে আগামী সাত তারিখে যে ধর্মঘট বলেন, হরতাল বলেন, যেটা ডেকেছে গণহত্যা বন্ধের জন্য, উচিত হবে উচিত হবে বাংলাদেশ তথা গোটা মুসলিম বিশ্বের যারা আছে তাদের সবার উচিত হবে সম্পূর্ণ স্কুল কলেজ বন্ধ। আমাদের দেশে যদি কোনো হরতাল বা কোনো কিছু এই ধরনের কোনো কিছু হয়, স্কুল বন্ধ হয়ে যায়, আমরা পতাকা অর্ধনির্মিত রাখি। ভাই, এরকম কোনো কিছু কি হবে? এরকম কোনো কিছু হবে না। আমাদের সমস্যাটা যে জায়গায়, বর্তমান সময়ের আমরা মানুষ, আমরা মুখে বলি একরকম আর অন্তরে আমাদের থাকে অন্যরকম চিন্তা ভাবনা। এই দুইটার সমন্বয় এই দুইটার সমন্বয় আমাদের সঠিক নাই, যার পরিপ্রেক্ষিতেই আসলে কোনো কিছু সঠিক নাই। তো যাই হোক, ওই হাদিসের যেই কথাটা যে আপনি কোনো একটা খারাপ জিনিস দেখতেছেন কিন্তু সেই খারাপ জিনিসটা আপনি প্রতিহত করতে পারতেছেন না, হাত দ্বারা আপনার শক্তি নাই, তখন আপনি কথা দ্বারা করবেন, যদি সেটাও আপনার শক্তিতে না থাকে, সর্বশেষ স্টেপ যেটা ইমানের, সেটা হচ্ছে আপনি অন্তর থেকে সেটাকে ঘৃণা করবেন। তো আমি যেটা বলতে চাচ্ছি, আপনি অন্তর থেকে ঘৃণাই করেন এবং ফেসবুকে এই নিচে নিচে যে সমবেদনামূলক পোস্ট দেন, এই পোস্টগুলো অযথা দেওয়ার দরকার নাই। যদি পারেন তাদের জন্য সৃজনশীল কিছু ক্রিয়েটিভ জিনিস তৈরি করেন, ক্রিয়েটিভ কাজ করেন, তাদের জন্য দুইটা টাকা দান করেন, ফান্ড আছে বাংলাদেশে, এবং সেটা তাদের একটু হলেও কাজে লাগবে। তো আমরা যারা বাংলাদেশে আছি, সারাদিন আমরা ইসরায়েলি পণ্য নিয়ে আমরা গা মাখা মাখা করি, পন পন্ডস ক্রিম দিতে দিতে মনে করেন যে মুখের এক ফল নাই, শেষ হয়ে গেছে। তারপর আবার পন্সি সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করতে করতে সানসিল্ক শ্যাম্পু শেষ, চুলও শেষ, তারপরেও সেই ইসরায়েলি প্রোডাক্টটি, মেজরিটি প্রোডাক্টটি ইসরায়েলের প্রোডাক্ট। সুতরাং আপনি ইসরায়েলের প্রোডাক্ট বয়কট ফেসবুকে দিবেন, কিন্তু বাস্তবে আপনার ঘরে ওই একটা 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 করে সাজিয়ে রাখবেন ইসরায়েলি প্রোডাক্ট। এরকম ধান্দাবাজে আচরণগুলো বাদ দেওয়াই ভালো। আর যদি বাদ দিতে না পারেন তাহলে মিশে মিশে ফেসবুকে এগুলো পোস্ট না করাই ভালো। সবশেষে ইসরায়েলি যেই মুসলিম ভাইদের হত্যা করা হয়েছে, যে দৃশ্যটা দেখলাম, সত্যিই মনের ভেতরে খুব আঘাত পেয়েছি, এটাই সত্য। কিন্তু ক্ষমতা নাই আমার কিছু করার, যার পরিপ্রেক্ষিতে অন্তর থেকে এই ইহুদি বাচ্চাদের ঘৃণা করা ছাড়া আর কিছু নাই। ওই হিটলারের কথাটাই বারবার মনে হয়। হিটলার যে বলেছিল যে আমি এই ষাট লক্ষ ইহুদিকে আমি মারে ফেলে দিলাম এবং দুই লক্ষ যে ইহুদিকে রেখেছি এদেরকে মারি নাই, এর কারণটা হচ্ছে পরবর্তী প্রজন্মে যারা আসবে তারা যেন বুঝতে পারে যে এই ইহুদির বাচ্চারা আসলে কি। তো হয়তোবা সেই হিটলারের কথাটায় একটা প্রতিচ্ছবি আমরা এখন দেখতে পাই যে আসলে ইহুদির বাচ্চারা কি। তো এরাই হচ্ছে ইহুদির বাচ্চা, এরাই হচ্ছে অমানুষের দিন। আল্লাহ এদের উপরে লানত দেখ, এদেরকে ধ্বংস করে দেখ, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।